আজ আপনাদের শোনাবো loknath বাবার ১০৮ নাম। প্রেমবতার ঠাকুর তুমি নারায়ণ, অগতির গতি তুমি loknath, সুরলোকে ছিলে তুমি হয়ে বিশ্বনাথ। নাম দিল মা কমলা আমার জাদুমণি, ভক্তবাঞ্ছা নাম দিল যতেক জ্ঞানীগুণী। শ্রীগোপাল নাম দিল যতেক প্রতিবাসী, মহাযোগী তুমি যে গোজনে ভারতবাসী। দেবপ্রসাদ নাম রাখিল যত ভক্তগণে, ব্রহ্মচারী রূপ দিল গুরু ভগবানে। একাদশে নাম পেলে বালক সন্ন্যাসী, ভ্রাতাগণ নাম দিল তুমি গৌরশশী। বিপদবারণ হরি দিল ডেঙ্গু কর্মকারে, বিশ্বগুরু হয়ে থাকো বিশ্ব চরাচরে। গোয়ালিনী মা দিল নাম ভক্তি মুক্তিদাতা, জীবরূপী শিব তুমি, গুরু তুমি জগৎত্রাতা। পাপিতাপি নাম দিল তুমি ক্ষমাসার, দয়াময় নাম ফেরে বিশ্বমাঝার। বাৎসল্য পারাপার নাম দিল সাধক বেণী, ভবরোগের বৈদ্য তুমি তোমারে প্রণমী। ত্রিকালদর্শী নাম রাখিল বিজয় গোস্বামী, সিদ্ধ যোগী নাম দিল তৈলঙ্গ স্বামী। গুরু গোসাই নাম দিল ভক্ত ভজলে রাম, মঙ্গলকারী বাবা তুমি বারদী তীর্থধাম। অনাস্মরণ নাম পেলে অনাথের কাছে, গীতার ভগবান তুমি ভক্তবৃন্দ নাচে। ভবের কাণ্ডারি তুমি ভব পারাপার, সিদ্ধিদাতা গণেশ তুমি করুণা অপার। নিত্যসিদ্ধ পুরুষ নাম রামকৃষ্ণ দিল, কলির কলুষারীর নাম যে রহিল। ভুবন মঙ্গল নাম রও এ ভুবনের মাঝে, সচ্চিদানন্দ বাবা তুমি ভক্ত হৃদবাঝে। স্বজন পালক নাম তোমার গো ব্রহ্মচারী, দুর্জনের কাছে তুমি চক্রধারী। ব্যথাহারি ডাকে তোমার যত ব্যথিত জনে, অভয়দাতা নাম দিল যত অভাজনে। চিরসুন্দর তুমি প্রভু বিশ্ব চরাচরে, জ্ঞানমূর্তি baba loknath যে তোমার স্বরে। সর্বহারার কাছে তুমি নির্ধনের ধন, সর্বঘটের ঘটি তুমি থাকো সর্বক্ষণ। বেদের বর্ণিত শব্দে তুমি সেই কবি, আলোকজ্যোতি রূপে সদা উদ্ভাসিত রবি। অচিন্তের চিন্তা তুমি জগৎ চিন্তাময়ী, প্রাণীর প্রাণ তুমি ভূলোক স্বামী। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, অধম তারণ আর এক নাম প্রভু তোমার হয়। ভীতজনে ডাকে তোমার বরাভয় নামে, বিশ্বরূপে বিরাজ প্রভু এ ধরাধামে। শান্তিদাতা নাম দিল রোগী সখীগণ, বিপত্তারণ নাম ডাকে তোমা সর্বজন। অনঙ্গ চৈতন্য নাম তোমার যে প্রভু, নিত্য নিরঞ্জন নাম ভুলিব না কভু। জীবের প্রভু তুমি জীবের জীবন, দ্রষ্টা তুমি দৃশ্য তুমি হেরি সর্বক্ষণ। জগন্নাথ আর এক নাম জানে ধরাবাসী, মহাদেব হয়ে থাকো তীর্থ বারাণসী। জয় জয় গুরু তোমা ত্রিতাপহারী, বিরাজি সবা প্রভু গোলক বিহারী। কেউ বা তোমার নাম রাখিল বাবা তারকনাথ, শক্তিধর আরেক নাম তোমার loknath.
ঋষিশ্রেষ্ঠ গুরু তোমার হলো যে নাম, বিশ্বমানব তরে এলে মানব পরাণ। পরব্রহ্ম তুমি প্রভু করুণা নিদান, সপ্তঋষি ঋষি তুমি করুণা মহান। সর্বদিকে আছে তুমি, সর্বদিকে আছো তুমি নাম দিগম্বর, পাতঞ্জলের কাছে তুমি হইলে ঈশ্বর। কুল নারীর কাছে তুমি জাতি কুল মান, জ্ঞানী জীবের কাছে হইলে তুমি যে মহান। বিশ্বরূপে হেরে তোমার যত বৈষ্ণবগণ, শান্তগণের শক্তিরূপে পূজে সর্বক্ষণ। হইল আর এক নাম গৌরাঙ্গ সুন্দর, বাসুদেব নামে ব্যক্ত বিশ্ব চরাচর। আদিদেব তুমি প্রভু পুরুষ পরৎপারে, অচিন্তে চিন্তামণি যিনি চিন্তা করে। কেহ তোমার নাম দিল অন্নদাতা প্রভু, শান্তিসাগর আর এক নাম ভুলিব না কভু। চিরকাল আছো অলোক বিহারী, চিরকাল রবে নাম বাবা ব্রহ্মচারী। মৃত্যুঞ্জয় নামে তুমি রহিবে ধরাতে, লুপ্ত আজের আচার ধর্ম সবারই শিখাতে। গুরুর গুরু নাম রাখে স্বামী শিবানন্দ, মোহতিমি রহ নাম দিল শ্রীমৎ ব্রহ্মানন্দ। রজনীকান্ত নাম দিল সাক্ষী দিবাকর, অভয়াচরণ দিল নাম তুমি বিঘ্নহর। মনোহর রূপ তোমার মনোহরণ নাম, দয়ারাম প্রভুরূপে বহালে যে বান। সুরত নাম দিল দিল তুমি পরশমণি, মূর্তিমান গীতা নাম দিল যামিনী। ব্যথিতের ব্যথাহারী তুমি loknath, তুমি সৃষ্টি স্থিতি লয় তোমার প্রাণিপাত। সগুণ নির্গুণ নাম তোমার জেগো হয়, প্রকাশিছে তব আলো তুমি জ্যোতির্ময়। ক্ষুধাতুরের ক্ষুধাহারী তুমি মূর্তিমান, দুঃখীজনের সুখ তুমি পরম সুখর নাম। অলক্ষ্যের আলেখ্য তুমি ওগো ব্রহ্মচারী, সর্বজনের কাছে প্রভু তুমি শান্তি বাড়ি। জানকী রাখিল নাম জাতির জনক, বিঘ্নহর নাম রাখিল তোমার সেবক। আজানুলম্বিত বাহু তুমি রাম অবতার, চন্দ্রমা তপন আখি যুগল যে যুগবতার। সংসার বৃক্ষ নাম দিল যতেক সংসারী, তুমি গুরু loknath ওগো ব্রহ্মচারী। মাতা নাম দিয়া গুরু কেহ তোমা ভজে, শ্রীরাধিকা রূপে ছিলে সখী সনে বজে। কেউ বা হেরে শ্যাম রূপে, কেউ বা হেরে শ্যামা, তুমি প্রভু মনোরম তুমি মনোরমা। মৃন্ময়তে চিন্ময় হয়ে থাকো সর্বক্ষণ, সর্বভূতের আত্মা প্রভু তুমি পরম ধন। অষ্টতর শতনাম সমাপ্ত হইল। আপনাদের কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।